আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার হাতে আপনারা কি দেখতে পাচ্ছেন বলেন তো? এটা কিন্তু কি, এটা আমি বলবো না, বলবে আমাদের শুভঙ্কর ভাই। আজকে আমরা চলে এসেছি রাসু জুয়েলার্সে। আমার হাতে যা আছে সেটা অনেক মূল্যবান একটা পাথর, সেটা আমি বলবো না, বলতে চাচ্ছি না, আমি শুভঙ্কর ভাইয়াকে দিয়েই বলাবো। তো ভাই, আমার হাতে কি আছে বলো তো?
আপনার হাতে বলতে গেলে আমাদের বাংলাদেশে প্রায় 90% মানুষই বলবে ডায়মন্ড। আর যদি তারা ডায়মন্ড বলেও এইটা তেমন ভুল কিছু না, বাট এটা রিয়েলি হচ্ছে ম্যাসোনাইট, ঠিক আছে, যেটা আপনারা অনেকে ডায়মন্ড বলে কিনেন, বাট এটা হচ্ছে ম্যাসোনাইট 100% অথেন্টিক শ্রীলঙ্কান।
ম্যাসোনাইট ডায়মন্ড। আচ্ছা
তো ম্যাসোনাইটও কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে এবং আর আমাদের কাছে ম্যাসোনাইট হিউজ পরিমাণ আছে, বিভিন্ন ধরনের শেপ, বিভিন্ন ধরনের কাটিং এর আছে।
আচ্ছা,
আর বর্তমানে যেগুলো দেখাচ্ছি এই ক্যাটাগরির আরো অনেকগুলোই আছে, যা শুরু হচ্ছে মাত্র 2000 টাকা ক্যারেট।
কি আল্লাহ, কি বলো, 2000 টাকা ক্যারেট?
হ্যাঁ, মাত্র 2000 টাকা ক্যারেট থেকে শুরু। আমাদের থেকে চাইলে এর একটা স্টোনে আপনার 1.5 ক্যারেট, 2 ক্যারেট, 1 ক্যারেট আছে।
এই এক একটা স্টোনে কয় ক্যারেট থাকে ভাইয়া?
আর আমরা শুধু খুচরা সেল করি না, আমরা পাইকারিও সেল করি।
আচ্ছা,
তো যারা পাইকারিও নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আশা করি খুব ভালো একটা রেঞ্জে আপনাকে ভালো কিছু দিতে পারবো।
এটা হচ্ছে সবচেয়ে বড় বড় ইগুলো, স্টোন গুলো।
এর থেকেও বড় দেওয়া সম্ভব, এর থেকে ছোটও দেওয়া সম্ভব।
আরো বড় আছে, ছোট দেওয়া সম্ভব। আমাদের কাছে আরো কালেকশন আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই।
পেন্ডেন্ট সাইজ থেকে শুরু করে নোজপিন সাইজ পর্যন্ত আমাদের কাছে সকল প্রকার ম্যাসোনাইট এবং অরিজিনাল ডায়মন্ড আছে।
আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা ম্যাসোনাইট গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মূলত হোলসেলার যারা আছেন তারাও নিতে পারবেন, আবার যাদের এক পিস লাগবে তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
এক পিস দুই পিস যাদের লাগবে নিজেদের জুয়েলারি মেকিং এর জন্য তারাও নিতে পারবেন। তো আমার ভিউয়ার্স, এই যে শুধু আমাদের কাছে একটা কাটিং যে আছে তা কিন্তু না, আমাদের কাছে অসংখ্য কাটিং আছে। এখন ভাইয়া আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ, আমাদের কাছে অসংখ্য ভ্যারিয়েন্ট আছে, বিভিন্ন সাইজ, বিভিন্ন শেপ আছে। এই আপনারা উদাহরণস্বরূপ কিছু নমুনা দেখুন।
হ্যাঁ,
আর এ তো কিছু নয়, মাত্র সূত্রপাত, এর থেকে অনেক বেশি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। তো আমি বলবো যারা পাইকারি যারা ক্রেতা আছেন তারা আমাদের কাছে চলে আসতে পারেন, এবং যারা চাচ্ছেন যে স্বর্ণ দিয়ে আপনারা ম্যাসোনাইট দিয়ে যারা চাচ্ছেন ইয়ার টপ, তারপর হচ্ছে নোজ পিন, আংটি এগুলো করে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারেন।
হ্যাঁ।
তো কোথায় আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। আর 617 যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কালেকশনগুলো আছে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।